আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আজকে আমি চলে এলাম লেবুর স্বর্গরাজ্যে। এটা হলো ঢাকা জেলার ধামরাই উপজেলার খাগাইন গ্রামে। তো দেখতে পাচ্ছেন এখানে চকের পর চক হ্যাঁ বিশাল বিশাল লেবুর বাগান এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে সব ধরনের লেবু এখানে চাষ হয়। তো এই লেবু চাষে কতটা লাভজনক হ্যাঁ সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব এবং এই বাগান ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, সাথে থাকেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো চলুন একটু বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাই। এই পুরো এলাকায় কিন্তু লেবুর বাগান হয়। ওই যে দেখতে পাচ্ছেন ওই দিকেও লেবুর বাগান, আর এই একটা বিশাল একটা বাগান। তো আমরা এখন একটু ভিতরে ঢুকবো, তো আপনাদেরকে দেখাবো। তো চলুন, এই যে এখন আমরা একটু বাগানের সাইড দিয়ে ঢুকবো, আপনাদেরকে একটু দেখাই। এই দেখতে পাচ্ছেন অনেক লেবুর বাগান এখানে। এই যে এই জমিগুলাতেও এই গাছগুলাই চাষ করবে, লেবু গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কত সুন্দর লেবু ধরে আছে, অসাধারণ লেবু। তো অবশ্যই এটা কি জাত জানি না, তো দেখে মনে হয় এলাচ লেবু। যে অনেক বাগান এখানে দেখতে পাচ্ছেন, অনেক বাগান। এই এটার পরে যে ওইদিকেও কিন্তু বাগান আছে, পুরো গ্রামেই আহ লেবুর চাষ হয়। এই দেখেন, এই যে নিচ দিয়ে জায়গা আছে, এই দিক দিয়ে আহ ঘুরে ঘুরে এই লেবু সংগ্রহ করা হয়। ওই যে ভাই আসতেছে এই বাগানে সার দেওয়ার জন্য। এখানে দেবেন না?
এই যে বাগে
ও এটা, ও এটা থেকে দিছেন, আবার দেবেন?
দিচ্ছে আবার দেবো
ও এটা আপনার কতদিন পর পর দেওয়া লাগে সার?
বছর দুইবার।
বছরে দুইবার। ও তাতে ফলন কিরকম আসে?
ভালো ভালো।
এটা কি লেবু? এটা
কলম বলো।
কলম্বো লেবু। ও লেবু তো এখন একটু কম বোঝা যায়, তাই না?
এমনি আসবো তো সার দিয়েছি না।
হ্যাঁ। ও এখন সার দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণ লেবু আসবে এখানে গাছে। এই পুরা গ্রামে তো মনে হয় যে লেবু চাষ হয়, তাই না ভাই? এই যে কত লেবু দেখেন, এই যে পড়ে আছে মাটিতে, মানে নষ্ট হয়ে যাচ্ছে লেবুগুলা। আসো, ওই যে ভিতরে দেখতে পাচ্ছি কিছু লোকজন কাজ করতেছে, তো আমরা সেখানে একটু যাওয়ার চেষ্টা যাব। একদম চিপা রাস্তা। কাকা, এই এই বাগান আপনাদের না? ও তাতে ফলন কিরকম?
ফলন তো এখন না, ফলন তো সামনে।
সামনে মানে এখন এই পরিষ্কার করতেছেন, তারপর সার দেবেন, তারপর ফলন আসবে, তাই তো? এটা কি লেবু? এলাচ লেবু? ও আচ্ছা, তো মোটামুটি তো লাভজনক তাই না কাকা? এই যে একটা লেবু নিয়ে যাই, আহ কাকার কাছ থেকে অনুমতি নিছি, একটা লেবু নিয়ে যাই। এই যে ছিটতে ছিটতে অনেক বড়, ও বাবারে কাটা, এত শক্ত মোটা, বাবারে বাবা, কত বড় লেবু। হম, অসাধারণ ঘ্রাণ লেবুর, টাটকা লেবু, সবাই মজাই আলাদা হবো ইনশাল্লাহ। তো এখন এদিকে ঢুকবো, পুরো এলাকায় মোটামুটি ঘুরবো, আপনাদেরকে সবকিছু দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকেন। রিকোয়েস্ট করি তো যারা আমার চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো দিয়ে যাবেন, আর লাইক দিতে কিন্তু ভুলবেন না। চলুন, এদিকেও অনেক লেবুর বাগান দেখতে পাচ্ছেন, পুরো চকটাই মনে করেন যে লেবুর বাগান। দেখেন এই সব হলো লেবুর বাগান, অনেক দূর পর্যন্ত লেবুর বাগান। আমার রাস্তার এই পাশটাতেও বিশাল একটি বাগান। আসলে এলাকার লোকজন এই লেবুর বাগানটাই কিন্তু বেশি প্রাধান্য দেয়। আসসালামু আলাইকুম।
হুম।
আচ্ছা, এই এই লেবুর বাগান দেখতেছি, এখানে কি অনেক লেবুর বাগান আছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এটা আপনার কোন জায়গায় বিক্রি করে এগুলা এত লেবু?
হ্যাঁ। টাকা কারণ বাজার।
কারণ বাজার।
কারণ বাজার।
ও, এটা কি লাভজনক নাকি?
লাভ।
লাভ হয়?
লাভ হয়।
এখন কি বাগানে লেবু আছে প্রচুর?
ওখানে হালকা পাতলা আছে, কম একটু।
এখন কম আছে না? ও, তো এই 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 পুরো এলাকা জুড়ে কি লেবুর বাগান হয় নাকি?
হ্যাঁ, পুরা বাগান। পুরা।
হ্যাঁ, পুরো এলাকায়।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে। কত বড় বাগান, এদিকেও অনেক বাগান, এদিকে দেখতে পাচ্ছেন অনেক ক্ষেত, অনেক জমি শুধু লেবুর চাষ করা, অন্য কোনো ফসলই নাই এখানে। দেখেন কত লেবু এখানে ধরে ধরে আছে। এই যে এই যে লেবু ধরে আছে, সব এলাচ লেবু এই যে ধরে আছে। আসলে এখানকার মানুষ এই লেবু চাষের উপরেই নির্ভরশীল, অন্য কোনো ফসল নাই বলতেই চলে। এই যে ফুল আসছে, এই যে ফুল আসছে, অনেক বড় বাগান, চোখ যত দূর যায় শুধু এই লেবুর বাগান আর লেবুর বাগান।
ওকে, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। তো আপনাদেরকে ঘুরে ঘুরে এই এই পুরা গ্রামটা ঘুরে দেখাইলাম। আসলে গ্রামে অনেক লেবু চাষ হয়। তে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।